শুভ সকাল। আজ 2রা বৈশাখ 1432, ইংরাজির 16ই এপ্রিল 2025। 1853-র 16ই এপ্রিল বোম্বাইতে বড়ি বন্দর থেকে থানের মধ্যে প্রথম যাত্রীবাহী ট্রেন পরিষেবা সূচনা ঘটে। 16ই এপ্রিল 1867 আমেরিকার মিলভনে জন্মগ্রহণ করেন রাইট ভ্রাতৃদ্বয়ের বড় ভাই উইলবার রাইট। তিনি ছিলেন ছাপাকারক বা প্রকাশক, বাইসাইকেল বিক্রেতা এবং তিনি বিখ্যাত হন উড়োজাহাজ আবিষ্কারক হিসেবে। তিনি পাইলট প্রশিক্ষকও ছিলেন। পরাধীন ভারতবর্ষের একজন বাঙালি বিপ্লবী উল্লাসকর দত্তের আজ জন্মদিন। 16ই এপ্রিল 1885 বর্তমান বাংলাদেশের ব্রাহ্মণবেড়িয়ার কালীকচ্ছ গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। বিপিনচন্দ্র পালের অনুপ্রেরণাতেই তিনি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যোগ দেন এবং ওই সময় থেকেই তিনি ধুতি পাঞ্জাবি পরা শুরু করেন। তাঁর তৈরি বোমা কিংসফোর্ডকে আক্রমণে ব্যবহার করেছিলেন ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি। 16ই এপ্রিল 1889 দক্ষিণ লন্ডনের ওয়ালওথের ইস্ট স্ট্রিটে জন্মগ্রহণ করেন চার্লস স্পেন্সার চ্যাপলিন বা চার্লি চ্যাপলিন। হলিউড চলচ্চিত্রে শিল্পের শুরুর সময় থেকে মধ্যকাল পর্যন্ত তিনি তাঁর অভিনয় ও পরিচালনা দিয়ে সাফল্যের শিখরে আরোহণ করেন। চলচ্চিত্র শিল্পে তাঁর প্রভাব অনস্বীকার্য। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন বিশিষ্ট ভারতীয় বিপ্লবী প্রতুলচন্দ্র গঙ্গোপাধ্যায় নারায়ণগঞ্জের চাঁদপুরের নিকটবর্তী চালতাবাড়ি গ্রামে 16ই এপ্রিল 1894 মাতুলালয়ে তিনি জন্মগ্রহণ করেন। দেশভাগের পর তিনি পাকাপাকিভাবে কলকাতায় বসবাস শুরু করেন। 1931 16ই এপ্রিল বরিশালের কলস গ্রামে জন্মগ্রহণ করেন বাংলাদেশের প্রথিতযশা নাটককার ও সংস্কৃতকর্মী নিখিল সেনগুপ্ত। আবৃত্তিতে অবদানের জন্য 2015 সালে তিনি শিল্পকলা পদক ও নাটকে অবদানের জন্য 2018 সালে একুশে পদক লাভ করেন। যুক্তরাজ্যের লন্ডনে মাদাম তুসো জাদুঘরের প্রতিষ্ঠাতা হিসেবে বিশ্বের দরবারে অতি পরিচিত নাম ম্যারি তুসো। তিনি মোমের ভাস্কর্য শিল্পী হিসেবে পরিচিত। 16ই এপ্রিল 1850 88 বছর বয়সে ঘুমের মধ্যেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
হরিনাথ মজুমদার বা কাঙাল হরিনাথ ছিলেন ঊনবিংশ শতাব্দীর বাংলা লোক সংস্কৃতির অন্যতম ধারক ও বাহক। বাউল সঙ্গীতের অন্যতম পথিকৃৎ ছিলেন তিনি। সর্বসমক্ষে তিনি ফকিরচাঁদ বাউল নামে পরিচিত ছিলেন। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 1896। তাঁর স্মরণে কুষ্টিয়ায় কাঙাল হরিনাথ জাদুঘর প্রতিষ্ঠিত হয়। বাঙালি চিত্রশিল্পী নন্দলাল বসুর আজ প্রয়াণ দিবস। 16ই এপ্রিল 1966, 79 বছর বয়সে শান্তিনিকেতনে তিনি প্রয়াত হন। 1952-তে দেশিকোত্তম, 1954-তে পদ্মবিভূষণ লাভ করেছিলেন তিনি এবং 1956 সালে ললিতকলা একাডেমির দ্বিতীয় ফেলো নির্বাচিত হন তিনি। মনে পড়ে কিছু ছবি কিছু গল্প, প্রসঙ্গ অভিনয়, আমি প্রভৃতি গ্রন্থের লেখক অভিনেতা বিকাশ রায়কে। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 1987। বিখ্যাত এই ভারতীয় বাঙালি অভিনেতা বহু সিনেমায় দাপটের সঙ্গে অভিনয় করেছেন। সকলকেই আমার আনত প্রণাম।